যারা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য ফিট রাখতে চাচ্ছেন, খাবারের রুচি একদম নেই, একবার খেলে দ্বিতীয়বার খাবারের ইচ্ছা হচ্ছে না, শারীরিক দুর্বলতা রয়েছে, বস থেকে উঠলে মাথাটা একদম ঘুরছে, হাত পাও ঝিঝি ভাব রয়েছে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো সমস্যা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব মূল ভিডিওতে। প্রথমে পরিচিত হয়ে নিই আমাদের আজকের আলোচ্য বিষয় পুদিনা চারশো পঞ্চাশ মিলি সিরাপ। হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় পুদিনা চারশো পঞ্চাশ মিলি সিরাপ ইউনানি মেডিসিন, প্রস্তুতকারক বোটানিক্স ল্যাবরেটরিজ ইউনানি, ঢাকা, বাংলাদেশ। প্রতিটি কোম্পানির মতোই ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, খুচরা মূল্য দেওয়া রয়েছে তিনশত পঞ্চাশ টাকা। আপনাদের সুবিধার জন্য এবং আপনাদেরকে পরিচিত করানোর জন্য এই যে দেখতে পাচ্ছেন যে ভিতরে যে গেটআপটি অসাধারণ গেটআপে, এই যে সেবনের জন্য চামচ রয়েছে, এই চামচ দিয়ে আপনারা সেবন করতে পারবেন। তো আমরা পরিচিত হয়ে নিলাম। তো এখন কার্যকারিতা সম্পর্কে একটু জেনে নিই। যাদের সাধারণ দুর্বলতা রয়েছে, স্নায়বিক দুর্বলতা রয়েছে, যকৃতের দুর্বলতা রয়েছে, রক্ত স্বল্পতা রয়েছে, বায়ুনাশক, কোষ্ঠকাঠিন্য, শ্লেষ্মা, পুষ্টিহীনতা, ভিটামিন এ ও সির অভাবজনিত রোগের চিকিৎসায়, দেহের রোগ প্রতিরোধ শক্তি বাড়ানোর চিকিৎসায়, বয়স্কদের শারীরিক গঠনে সহায়তা করে। এছাড়াও খাদ্যের সহায়ক হিসাবে এটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, এটি যাদের পেটে গ্যাস রয়েছে, ক্ষুধামন্দা রয়েছে, সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। তো এই ছিল মূলত পুদিনা সিরাপের কার্যকারিতা। তো আমরা এখন সেবনের নিয়মটা একটু জেনে নিই।
প্রাপ্তবয়স্কদের জন্য এক থেকে দুই চামচ সিরাপ দিনে এক থেকে দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে চোখ মুখ ভার ভার ভাব, ত্বকে অ্যালার্জি, ফুসকুড়ি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় সেবন করা থেকে বিরত থাকতে হবে। স্তন্যদানকালে এটি নিরাপদে ব্যবহার করা যাবে। তো এই ছিল মূলত পুদিনা সিরাপের কার্যকারিতা। বন্ধুরা, আপনারা যারা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য ভালো রাখতে চাচ্ছেন, পুদিনা সিরাপটি অবশ্যই আপনারা সেবন করবেন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এর পাশাপাশি আপনাদের যে প্রতিদিনের যে খাদ্যের যে রুটিনটা আছে, রুটিনটা আপনাদেরকে মেনটেন করতে হবে। ঘুমের যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো আপনাদেরকে মেনটেন করতে হবে। এর পাশাপাশি আপনারা এই পুদিনা সিরাপটি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই কথা বলি যে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওগুলো যদি বেশি বেশি করে শেয়ার করেন তাহলে প্রত্যেকটা মানুষের মাঝে পৌঁছে যাবে, প্রত্যেকটা মানুষ মেডিসিনগুলো সম্পর্কে জানতে পারবে, মেডিসিনের ডোজগুলো সম্পর্কে জানতে পারবে এবং যে কি পদ্ধতিতে সেবন করতে হবে সেটা জানতে পারবে, এর কার্যকারিতা সম্পর্কে জানতে পারবে। এই জন্য আপনাদেরকে বারবার করে বলি, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে কোনো প্রকারের মেডিসিন সেবনের পূর্বে আপনাদেরকে যে বিষয়টা আমি বরাবরই কিন্তু আপনাদেরকে বলে যাই, একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। আপনারা যে ভুলটা অনেকেই করে যান, মেডিসিনগুলো অমুকে খেয়েছে তমুকে খেয়েছে, এইভাবে যে আপনারা ভুল ভাল করে সেবন করছেন, এগুলো থেকে আপনাদেরকে কিন্তু বিরত থাকতে হবে। আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসক যে ডোজটা দেবে সেই ডোজটা মেনটেন করে আপনাদেরকে সেবন করতে হবে।